বৌমা শাশুড়ির এই ঝগড়ার প্রধান কারণ হচ্ছে জেনারেশন গ্যাপ ঠিক কিনা শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনের শাশুড়ি ভাবে এক রকম বৌমা ভাবে আরেক রকম শাশুড়ি চায় বউর উপর খবরদারি করতে বউ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডমিনেটিং এর কারণে কিলাকিলি আসরা নাই এটা ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আছেন প্রথমে শাশুড়ি দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ যে ঘরগুলাতে যায় আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না ছেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বৌ বড় না আমি বড় আছে না নাই এটা একটা প্রশ্ন হইল তোর বউ বড় না আমি বড় দুজনেই বড় এক ছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভালো লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোর এত দিন আমি লালন পালন করে বড় করলাম জীবন যবন তোর জন্য শেষ করলাম আজকে বউ পায় বউ তোর আপন হয়ে গেল এবার ছেলে উত্তর দিছে মা আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্ট টায়না করছো জীবনে দশ মাস আমারে পেটে ধারণ করলা খাইতে পারো নাই ভূমি করছো খালি ওষুধ খাইছ তোমার পেট কেটে আমারে বের করা হইছে দুই বছর আমারে দুধ খাওয়ায়েছো পেশাব পায়খানা পরিষ্কার করেছো বয়স যখন তিন চার তখন তোমার আমি মা ডাকছি এই মা ডাকটা শোনার জন্য তুমি এত কষ্ট করছো আরেকবারের মাইয়া এই ঘরে আইসে তোমার মা ডাকা শুরু করছে যেই মেয়েটা তোমার মা ডাকে সে আমার আপন হবে না এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আমার লালন পালন করলা দশ মাস পেটে ধরলা পেশাব পায়খানা পরিষ্কার করলা এরপরে মা ডাক শুনতে পারছি আর আরেক বাড়ির মেয়ে জানা নাই চিনা নাই এসেই তোমার ডাকা শুরু করছে মা তো যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার কলি যায় ঠিক কিনা শাশুড়ি আমারা যারা আছেন প্লিজ বৌমাদেরকে কষ্ট দিয়ে না অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে রেগে যায় পদে পদে স্ত্রীর ভুল ধরে বউয়ের ভুল ধরে আছে না নাই এটা করবেন না সে তো নতুন আপনার অনেক এক্সপেরিয়েন্স এক্সপেরিয়েন্স হতে তার সময় লাগবে তাকে সময় দিন তাকে ভালো বাসুন ঠিক কি না না বুঝে সামান্যতে বোমারে বদ্ধ দেয় এরকম আছে না নাই কিন্তু বুঝতে চায় না বোমারে যদি বদ্ধ দেয় তাহলে তার নিজ ছেলের পরিবারের ক্ষতি পেটে ধরা যে ছেলে ছেলের পরিবারের কিন্তু ক্ষতি তার আপন নাতি নাতিদেরই ক্ষতি আওয়াজ করে বলেন ঠিক কি না বোমাকে বद्दোয়া দিবেন না বৌমাকে নিজের মেয়ের মতো দেখবেন সমাধান আমি দিচ্ছি কেমন দেখতে হবে নিজের নিজের মেয়ের মতো মেয়ে সকালে ঘুম থেকে নাই আসে না মেহরবানি করে আপনার বৌমাকে আপনার নিজের মেয়ের মতো দেখেন নিজের মেয়েরা যেমনি আদর করেন তাকেও অমনি আদর করেন আপনার বৌমারে যদি আপনি কষ্ট দেন মনে রাখবেন আপনার নিজের মেয়েটাও আরেকবারের বউ হয়ে কয়েকদিন পরে যাবে আপনি যা যা করবেন আপনার মেয়েকেও তারা ওই রকম কষ্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে চিল্লাই বলেন ঠিক হয় এজন্য শাশুড়ি আম্মাজারা যারা আছেন বৌমার সাথে খারাপ আচরণ করবেন না মেহরবানি করে তাকে আপনি কষ্ট দিলে আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বৌমা হবে সেও ওই বাড়িতে এই কষ্টগুলো ভোগ করবে এগুলো যখন আপনি শুনবেন তখন আপনার চোখ দিয়ে পানি পড়বে কি পড়বে না এবার আসেন বৌমার কথা বৌমা যারা আছেন করে বৌমা যারা আছেন করে আপনার শাশুড়ি আম্মাকে নিজের মায়ের জায়গায় রাখবেন আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন তো এটাই তো আপনার বাড়ি আপনার মা রেখে দিয়ে নতুন মা পাইছেন এটাই তো আপনার মা তো ওনাকে মায়ের জায়গায় বসাতে আপনার সমস্যাটা কোথায় বউ মারা খেল রাখবেন আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণটা করতেছেন আপনার শেষ বয়সে আপনার ছেলেকে বিয়ে দেওয়ার পরে যে বউমাটা আসবে ওই আচরণই আপনাকে ফিরিয়ে দিবে ঠিক দ্য नेचर हैज প্রকৃতির একটা মাইরা আছে এটা শেষ মাইরা এটা শেষ খেলা প্রকৃতির খেলা বড় খেলা আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণ করবেন আপনার শেষ বয়সে আপনি একদিন শাশুড়ি হবেন এটা মাথায় রাখবেন ওই আচরণই আপনি ফিরে পাবেন আওয়াজ করে বলতে হবে ঠিক কি না এজন্য নয় নাম্বার পয়েন্টস হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট সবাই যেন সবাইকে ভালোবাসি দোষ ছাড়া মানুষ নাই সবার দোষ আছে আমরা যেন একে অন্যের দোষ না খুঁজি বৌমারা আপনাদের কেন যদি আমার মাইকের আওয়াজ যায় অল্প কিছু টেকনিক অবলম্বন করলে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারবেন শাশুড়িরা আসলে বেশি কিছু চায় না আগের জামানার মানুষ তো এদেরকে ওইভাবে হাত করতে হবে মাঝে মাঝে একটু শাশুড়ির মাথায় তেল দিয়ে দিয়ে চুলে তেল দিয়ে দিবেন আর কি মাঝে মাঝে চুল আসবে দিবেন এগুলো কিন্তু খুব পছন্দ করে শাশুড়িরা। ওনার প্রেসারটা একটু মেপে দিবেন। ডায়াবেটিক্সের ওষুধটা খাইলো কিনা সময়মতো খোঁজ নেবেন। কি পছন্দ করে খেতে একটু রান্না করে দিবেন। যেই বক্তার ওয়াজ শুনতে পছন্দ করে ওই বক্তার ওয়াজগুলো ডাউনলোড করে শাশুড়ি আম্মাকে দিবেন। ইসলামী বই দিবেন। দেখবেন বয়স্ক নারীরা মাহফিল যেতে খুব পছন্দ করে। ওয়াজ শুনতে খুব পছন্দ করে। নবীদের কাহিনীগুলো শুনতে পছন্দ করে। বসায় বসে কি কাহিনীগুলো শোনাবেন? বাইরে বেরোলে জিজ্ঞেস করেন আম্মা আপনার কিছু লাগবে কিনা আর একটা দিবেন তখন অতীতের কথা জিজ্ঞেস করেন দেখবেন অতীতের স্মৃতিতে হারিয়ে আপনার কি জিজ্ঞেস করবেন আমা যান মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল ওই সময় মুক্তিযুদ্ধের সময় আপনাদের এলাকায় কি কি হয়েছিল মা আরেকটা প্রশ্ন করবেন মা বিয়ের সময় আপনি কেমন ছিলেন হুম। ওই দিন দেখবেন বুড়ি আর বুড়ি নাই जवान হয়ে গেছে ওই দিন বলবে মা আমি অনেক সুন্দরী ছিলাম আমার মাথায় অনেক চুল ছিল আজকে নাই আমগো গ্রামে আমার সাথে সুন্দরী মাইয়া ছিল না অতীতের স্মৃতিতে স্মৃতি হাতড়াতে হাতড়াতে তিনি হারিয়ে যাবেন জিজ্ঞেস করলেন যে মা শীতকালে আপনাদের দেশে কি পিঠা বানাতেন আপনি যখন ছোট ছিলেন আপনার বাচ্চা যারা কি করত এগুলো জিজ্ঞেস করলে উনি স্মৃতির পাতা হাতড়াতে হাতড়াতে চোখ দিয়ে দারদার করে ওনার পানি ঝরতে শুরু করবে আপনার জায়গায় ওনার হৃদয়ের মনি কোঠায় এমন জায়গায় পৌঁছবে আপনার এছাড়া উনি কিছুই বুঝবে না বৌমারা এই অল্প কিছু টিপস অবলম্বন করে আপনার আপনাদের শাশুড়ির মনকে জয় করতে পারে শাশুড়ি বৌমার দ্বন্দ্ব আমরা চাই না আমরা চাই শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের মতো জানো আর বৌমার শাশুড়িকে আপন মায়ের মতো ভালোবাসো ঠিক কিনা এই মিউচুয়াল রেসপেক্টি পারে শ্বশুরী বৌমার দ্বন্দ্বকে দূর করতে আর ঘটটারে শান্তি টুকরা বানাতে আওয়াজ করে বলেন ঠিক কি কয়টা গেল আর আছে কয়টা দোয়া করবেন একে অপরের জন্য দোয়া সাইয়েদ ইব্রাহিম ফ্যামিলির জন্য দোয়া করতেন রব্বি জআল্লি মুকিমাস সালাতি ওয়া মিন দুররিয়াতি রব্বানা ওয়া তাকাববাল দুআ ও আল্লাহ আপনি আমারে নামাজ কায়েমকারী বানান আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল কেউ নামাজ কায়েম কারী বানান আমার দোয়াটা আপনার দরবারে আপনি কবুল করে নেন পড়েন ইন্নি আজকেং তুমি দুর্নিয়া চি বিওয়া দিন ওইদিদি জ মরিন রাম ও আল্লাহ আমার সন্তান সন্ততি আমার ফ্যামিলিকে ধুদুম অনুপ্রান্তর এই উপত্যকার মধ্যে তোমার কাবাঘরের সামনে রেখে গেলাম তাদেরকে তুমি নামাজ কায়েমকারী বানিয়ে দিও গোটা বিশ্বের সব মানুষের অন্তর আমার ফ্যামিলির দিকে আল্লাহ তুমি ঝুকিয়ে দিও অর্ধ সম্বিনাস আমরা ফলমূল দিয়ে আল্লাহ তুমি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিও তার মানে সব নবীরা তাদের পরিবারের সদস্যদের জন্য দোয়া করতেন কি করতেন না আবার কোরান আমাদেরকে শিকলার

বিয়ের জন্য দোয়ার দরকার না নাই প্রতিদিন এই দোয়া করবো আল্লাহ এমন স্ত্রী দেন এমন জীবন সঙ্গিনী আপনি আমাকে দেন এমন লাইফ পার্টনার দেন যার দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যায় এমন সন্তান আল্লাহ আপনি আমার ফ্যামিলিতে দেন যাদের দিকে চাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যায় নেককার সন্তান স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নিতে হয় তাহলে ফ্যামিলি মেম্বার একে অপরের জন্য দোয়ার দরকার না নাই বাবা দোয়া করবে ছেলের জন্য ছেলে করবে বাবার জন্য মা দোয়া করবে মেয়ের জন্য মেয়ে করবে মায়ের জন্য ভাই করবে বোনের জন্য বোন করবে ভাইয়ের জন্য দোয়ার দরকার আছে না নাই দোয়া করবেন সবাই সবার জন্য এই যে কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় না এখন কথা বলেন স্মার্টফোন আছে কার কার দেখি হ্যাঁ কারা কারা স্মার্ট দেখি হাজার হাজার স্মার্ট মার্শাল এই স্মার্টফোনের ভেতরে আল কোরআন নামে বাংলায় কোরআনের একটা অ্যাপস পাওয়া যায় কথা বলেন পাওয়া যায় কি যায় না আজকে থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে প্রতিদিন এক আয়াত দুই আয়াত তিন আয়াত করে পড়া শুরু করে দেন বুঝতে হলে পড়তে হবে বুঝতে হলে জানতে হবে ঠিক কি এই স্লোগান আমাদেরকে শেখায় এই স্লোগান তো আল্লাহ এই স্লোগান দিয়েই তো আল্লাহ কোরআন শুরু করছে ইকরা بسم ربکাল্লাজি খালাক বুঝতে হলে জানতে হবে বুঝতে হলে পড়তে হবে পড়ার কোনো বিকল্প নাই আওয়াজ করে বলেন ঠিক কি না সুজনগরের ভাইরা মোবাইলের অ্যাপসের ভিতরে আমরা কোরআন রাখতে রাজি আছে তো সবাই ইনশাআল্লাহ হাদিসের অ্যাপস ডাউনলোড করতে রাজি আছে তো বাস রাজি আছে ডাউনলোড করে রাইখে দে আর কেউ বলবো না নাকি হ্যাঁ প্রতিদিন একটা আয়াত হলেও যেন আমরা করি আল্লাহ যা বলা দরকার সব বলে দিয়ে গেছে নতুন করে আর কিছু বলবে না আমরা যেন পড়াশোনা করি আমরা যেন একটা পাঠাগার বানাই আবারও কখনো আশা সুযোগ হলে আমি জিজ্ঞেস করব যদি আমার মনে থাকে যে আপনাদের পাঠাগার আছে কার কাজ করে সেদিন সবার হাত তুলতে হবে এমনি পারা যাবে তো আল্লাহ তুমি তৌফিক দাও